আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আমরা যাচ্ছি বরিশাল কুয়াকাটা। কুয়াকাটায় ঘুরতে গেছি পরিবার সহ। হোটেলে উঠলাম, তারপর বিচে চলে গেলাম। আমাদের বিচে পৌঁছতে যে বারোটার বেশি বেজে গেছে, তখন একটু রোদই ছিল, একটু সমস্যা হচ্ছে। তারপরও ছেলের খুশি, বাবার আনন্দ, মার হাসি দেখে সব ভালো লাগা। আর ওখানে গেলে এমন অবস্থা, মানে সমুদ্রের ঢেউ, মানে অন্যরকম একটা মজা, আনন্দ। ছেলে বলল যে আমি স্পিড বোর্ডে উঠবো, তার বায়না হলো। সাথে সাথে নানা ভাই তাদেরকে ভাড়া করলো। এখন ওকে তো একা ছাড়া যাবে না, ও তো ছোট। ওর মামাকে সাথে দিয়ে দিল। মামা হচ্ছে আর এক ভয় করে।
কি হয়েছে বাবু? এই যে আলিফ, এই যে এবার খুলে দাও, ওটা খুলে দাও এবার।
ছেলের তো ঘোরাফেরাই শেষ হচ্ছে না, আবার চলে গেছে ওখানে যে ফটো তুলবে, মামার সাথে চলে গেছে। মানে তার মজা আনন্দ দেখে আসলে নিজেকে অনেক ভাল লাগছে যে এত পথ জার্নি করে এসেছি, তা খারাপ লাগছে না, সব নিমিষেই যেন খারাপ লাগা শেষ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, ছেলে খুশি হলেই ওর খুশিতেই আমি খুশি, বাবা মা খুশি। এবার রোদে গরম লেগে গেছে, কুলফি খেতে হবে। ছেলে তো খুব মজা করে কুলফি খেলো, ওর মামা, আমি বলছি শুধু ছেলে খাবে কেন, আসো আমরা সবাই মিলে খাই। বাবা মা আমি সবাই মিলে কুলফি খেয়ে এনজয় করলাম। যার যে কয়টা ভালো লাগে সে সেই কয়টা খেয়েছে, দারুণ একটা অনুভূতি। যাই হোক, সে আমরা এই পাশে ফটো তুলছি আর খাওয়া দাওয়া করছি, কুলফি তো খাওয়াই শেষ হচ্ছে না। আমার ছেলে আর ছেলে আছে ছেলের কাজে, সে পানির ছেনতেছে, পানির ভিতর খেলা করছে ইচ্ছা মতো, নিজের কুলফি খেয়ে শেষ করে এখন পানিতে চলে গেছে। একা একা সে পানি ঘাটছে, পানির পরে বসে আছে, বালি নিয়ে বিভিন্ন জিনিস তৈরি করছে, মানে কি যে মজা করছে। তার সারা শরীরে বালিতে ভরে গেছে, একদম নোনতা বালি। সে তো শুনবে না, ওই পানির ভিতরেই ও মজা করবে আর এ করবে। তা আমি কিচ্ছু বলিনি, আমি বলছি যা একটু এনজয় করুক, এনজয় করতেই তো এসেছে, একটু এনজয় করুক, ভালোভাবে এনজয় করুক। এই পাশে তাকায় দেখি আমি তো আমার ছেলের ফটো তুলতে ব্যস্ত, মা বাবা খুব চমৎকার করে বসে আছে। হ্যাঁ, তারা খুব সুন্দর দৃশ্য উপভোগ করছে আর টুকটুক করে কি জানি খাচ্ছে। আমি আবার ওইটাকে আবার ছবিতে ধারণ করলাম। ও বাবা কি রোমান্টিক হয়েছে, নিজেরা একজন আর একজনকে খাওয়াই দিচ্ছে। আমার দেখে অনেক ভালো লাগলো, অনেক মজা পেলাম যে না যাক ভালোই। এদিক থেকে ছেলে আবার বায়না করছে মামার সাথে যে ওর হলো শামুক কুড়াই দিতে হবে। মামা লেগে গেছে, ভাগ্নে যা বলবে তাই।
দুইজনে মিলে শুরু করে দিয়েছে ঝিনুক দিয়ে শামুক দিয়ে যা যা পারে সব কুড়ানোর জন্য কুড়াচ্ছে। আর হাতে পকেটে সব ভরে ভরে বালি সব কি অবস্থা। আমি বললাম বালিগুলো একটু ধুয়ে নাও পানিতে করে সুন্দর করে, কারণ পানিগুলোই তো সব হচ্ছে বালিতে ভরা, ধুয়ে আর কি করবে। যাই হোক দুইজন দুইজনের পকেটে ভরলো, যতগুলো পারে সেভাবে নেছে। ওখান থেকে বিচ থেকে আমরা চলে আসলাম। সন্ধ্যার সময় বের হলাম। বিচের পাশে যেয়ে আমরা আবার ফিশ ফ্রাই খেলাম, অনেক মজা লাগলো, অনেক ভালো লাগলো, অনেক এনজয় করলাম সবাই মিলে।
আমার ছেলের দোষ, সব আমার ছেলের দোষ।
আমরা আনন্দ করে বাড়ি ফেরার পথে একটু ভার ভাই বরিশাল ইউনিভার্সিটিতে পড়ে, ওর ভার্সিটিতে একটু ঘুরে আমরা দেন চলে আসলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থেকো বন্ধুরা।